এই ইজি বাইক এরা কিন্তু কিনে শুধু রোডে নামে চালাচ্ছে, এদের কিন্তু কোনো রোড পারমিশন নাই, কোনো বিআরটির কোনো নাম্বার নাই, কোনো ড্রাইভিং নাই, কিছুই নাই। আর আপনি যদি একটা বাইক কিনেন, আপনি যদি 100 সিসির একটা বাইক কিনেন, বিআরটিতে রেজিস্ট্রেশন করতে আপনার নর্মালি 12,000 টাকা নেবে। বাংলাদেশে যে হারে এই ইজি বাইক, অটোরিক্সা, বিআরটির কোনো কাগজপত্র কিছুই নাই, এরা কিন্তু সরকারের কোনো খাজনা পাতি কিছুই দেয় না। একটা বাইক আমি কিনলাম, 100 সিসির হোক আর 150 সিসির বাইক হোক, যদি 1 লাখ টাকার বাইক হয় তাহলে বাইকটা বিআরটিতে রেজিস্ট্রেশন করতে আমার কাছ থেকে নর্মালি 15,000 টাকা নেবে। আর যত এই ইজি বাইক এরা কিন্তু কিনে শুধু রোডে নামে চালাচ্ছে, এদের কিন্তু কোনো রোড পারমিশন নাই, কোনো বিআরটির কোনো নাম্বার নাই, কোনো ড্রাইভিং নাই, কিছুই নাই। আর আপনি যদি একটা বাইক কিনেন, আপনি যদি 100 সিসির একটা বাইক কিনেন, বিআরটিতে রেজিস্ট্রেশন করতে আপনার নর্মালি 12,000 টাকা নেবে। অটোগুলো পুরা রাস্তার পরে, এই আরে একটা দেখো রাস্তার পরে এদিক চাপাই দাঁড়ায়, রোডটা পুরো ক্লিয়ার। যদি এরকম চাপিয়ে দাঁড়ায় তাহলে ওই জায়গায় যানজট সৃষ্টি হয় না, একার পুরো মাঝখানে। মানে এই ইজি বাইকের কোনো রোডের কোনো পারমিশন নাই, সরকারের খাতে যে এরা টাকা দেবে এদের কোনো লাইন নাই। যত দোষ আমাদের বাইকারদের। বাইকার কেন ফক্স লাইট লাগালো, বাইকার কেন হরেন লাগালো, মানে যত দোষ আর নন্দ ঘোষ। এই অটোর কিন্তু কোনো পেপারস নাই, কোনো বিআরটির অনুমতি নাই, সরকারের কোনো খাজনা নাই, ট্যাক্স নাই, কিছুই নাই। 1 লাখ টাকার যদি একটা বাইক কিনি, সরকারের নর্মালি আমাদের 10 থেকে 12 হাজার টাকা ট্যাক্স দেওয়া লাগে। আমরা কিন্তু বড় লোক হয়ে গেছি ভাই। আগে যারা পা দিয়ে রিক্সা চালাতো তাদের কিন্তু একটা নাম্বার প্লেট ছিল ভাই। 2000 সালের কথা বলছি, এটা ভ্যান বলেন, এটা রিক্সা বলেন, মানে তাদেরও কিন্তু, তারা পায়ে চালাতো, তাদেরও কিন্তু একটা নাম্বার প্লেট ছিল, এটা নিয়মের ভিতরে ছিল। এই 2025 সালে একটা 2 লাখ টাকার ইজি বাইক, তারও কিন্তু নাম্বার প্লেট নাই। মানে আমরা কতটুক স্মার্ট বড় লোক হয়ে গেছি ভাই। এই 2026 সালে ইজি বাইকেরও নাম্বার প্লেট নাই, বিআরটির কোনো অনুমতি নাই। আমরা অনেক বড় হয়ে গেছি, ঠিক না ভাই?